হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও কিন্তু নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি কিন্তু গ্রাম বাংলার হারিয়ে যাওয়া তেলাকুচো শাকের রেসিপি। সত্যি বলতে এই তেলাকুচা শাক কিন্তু পেট ও শরীরের জন্য খুবই উপকারিতা আছে। এই গরমে শরীর সুস্থ রাখার জন্য কিন্তু তেলাকুচের পাতা আজ আমরা রান্না করেছি। শুধু তেলাকুচে পাতা না, সঙ্গে কিন্তু আমরা তার ডাঁটিও দিয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, ভিডিওটা কিন্তু পুরোটা দেখো। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো আমাদের এখানে কিন্তু ইটের উপরে অনেক তেলাকুচে পাতা গাছ হয়েছে, পুরো ভরে গেছে। তো ভাবলাম আজকে এখান থেকে কিছু তেলাকুচে পাতা আমরা তুলে রান্না করব। কিন্তু পাতা না, পুরো শাকটাই কিন্তু আমরা তুলে নিয়ে এসেছি। এবার কিন্তু দেখো শাকটা রান্না করার জন্য কিন্তু কড়াইতে আমরা গরম তেল দিয়েছি। তেলটিকে ভালো করে কিন্তু আমরা এখানে বেগুন নিয়েছি ছোট ছোট করে কেটে, সেই বেগুনটাকে কিন্তু আমরা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলিকে কিন্তু আমরা হালকা করে ভেজে নেব। আর এই শাকগুলি কিন্তু গ্রামগঞ্জে আনাচে কানাচে কিন্তু খুব দেখা যেত, কিন্তু এখন না এই শাকগুলি বলতে গেলে বিলুপ্তি হয়ে গেছে, একদমই পাওয়া যায় না। তো আজ দেখলাম, অনেকদিন ধরেই ভাবছি যে এই শাকগুলি রান্না করব, যেহেতু আমাদের ঘরের পাশেই কিন্তু ইটের উপরেই গাছগুলি হয়েছিল শাকগুলি, তো সেখান থেকে আমরা কিছু শাক নিয়ে এসে কিন্তু আজকে রান্না করছি। তো দেখতে দেখতে বেগুনগুলি কিন্তু ভাজা হচ্ছে। বেগুনের মধ্যে কিন্তু সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে আমরা হালকা করে ভেজে নেব। তো দেখো বেগুনগুলি কিন্তু আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু বেগুনগুলিকে আমরা একটি পাত্রে তুলে নেব। বেগুনগুলিকে কিন্তু খুব বেশি ভাজিনি, আমরা হালকা করেই কিন্তু ভেজে নিয়েছি। এবার কিন্তু ওই কড়াইতে আমরা চার চামচ সর্ষের তেল দেব। তেলটিকে ভালো করে গরম করে আমরা ফোড়নে দেব হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে কিন্তু ফোড়নটা কিন্তু আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো ফোড়নটা কিন্তু খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমরাও কিন্তু বেগুনের মতন ছোটো ছোটো করে আলু কেটেছিলাম এখানে টুকরো টুকরো করে, সেগুলি কিন্তু আমরা ফোড়নের মধ্যে দিয়ে আমরা কিন্তু আলুগুলিকেও কিন্তু ভাজা ভাজা করে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, আমরা হালকা করেই কিন্তু আলুগুলিকে ভেজে নেব। এবার কিন্তু দেব আমরা চারটে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আমরা দিয়েছি আলুর মধ্যে। এবার খুব ভালো করে কিন্তু আলুর সঙ্গে লঙ্কাকে একটু ভাজা ভাজা করে নেব।
এদিকে কিন্তু আমাদের আলুটা ভাজা ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমরা শাকগুলিকে ভালো করে কেটে আমরা পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর জলটাকে কিন্তু খুব ভালো করে আমরা ঝরিয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমাদের আলুটাও কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা জল ঝরিয়ে রাখা শাকগুলিকে কিন্তু আলুর উপরে দিয়ে দেব। তো দেখো আমরা তেলাকচু শাকটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। আর এই শাক কিন্তু দেখতে লাগে অনেকটা, কিন্তু রান্না করলে একদমই কম হয়ে যায়। এখন কিন্তু আমাদের কড়াই এক কড়াই মতন হয়ে গেছে শাক, কিন্তু রান্না করলে একদম কমে যাবে। তো এবার কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর সামান্য আমরা স্বাদের জন্য লবণ দেব আর সামান্য হলুদ দেব। শাকে বেশি হলুদ দিই না, কিন্তু আমরা এখানে সামান্য হলুদ দিয়েছি, কারণ বেশি হলুদ দিলে কিন্তু শাকে কিন্তু রঙটাও নষ্ট হয়ে যায়। তার জন্য আমরা এখানে সামান্যই হলুদ ব্যবহার করেছি। এবার কিন্তু খুব ভালো করে লবণ হলুদ মিশিয়ে আমরা মিডিয়াম আঁচে খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু তিন মিনিটের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে আমরা শাকটিকে কিন্তু আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো শাকটা একদমই কিন্তু কমে এসেছে। তখন কিন্তু শাকটা পুরো এক কড়াই মতন হয়েছিল যখন বসিয়েছিলাম, আর একদম নাড়াচাড়া করার পরে কিন্তু শাকটা একদমই কমে এসেছে। তো শাকটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা বেগুনগুলিকে। এবার কিন্তু একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আলুর সঙ্গে, বেগুনের সঙ্গে, শাকের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এই শাকটি এতটাই কচি ছিল যে রান্না হতে বেশি সময়ও লাগেনি। আর যে কোনো শাকই কিন্তু বেশি সময় রান্না করলে কিন্তু শাকের গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই আমরা চেষ্টা করি সব সময় অল্প সময়ের মধ্যে শাকটাকে রান্না করে ফেলার। তো আমরা দশ মিনিটের মধ্যেই কিন্তু শাকটাকে খুব ভালো করে কিন্তু রান্না করে ফেলেছি। তো দেখো আমাদের কিন্তু নাড়াচাড়া কিন্তু হয়ে এসেছে, খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমরা স্বাদের জন্য অল্প পরিমাণে একটু চিনি দেব। আর একটু শাকে কিন্তু মিষ্টি না দিলে কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগে না, এর জন্য আমরা সামান্য পরিমাণ মিষ্টি দিয়েছি, চিনি। এবার খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে আমরা মিশিয়ে নেব। এই শাক থেকে কিন্তু অনেকটাই কিন্তু জল বেরিয়েছে, আর জলটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে গেছে। আর এই শাকটাকে একটু মাখো মাখো করার জন্য মা ঠাকুমাদের হাতে, আগে কিন্তু মা ঠাকুমারা শাকের মধ্যেই কিন্তু এরকমভাবেই কিন্তু আটের গুঁড়ি ব্যবহার করতো। তো আমরা একটু মাখো মাখো করার জন্য কিন্তু আমরা এখানে আটের গুঁড়ি দিয়েছি। আটার গুঁড়ি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার তেলাকুচি শাকটা কিন্তু আমরা নামিয়ে ফেলবো।
তো আমরা এখানে একটি বাটিতে কিন্তু নামিয়ে ফেলেছি। দেখুন শাকের কালারটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। সত্যি বলতে এই শাক অনেক ভালো, কিন্তু শাক কিন্তু কখনো বলতে নেই যে শাক খেতে ভালো। মা ঠাকুমাদের কাছেই কিন্তু এই কথাটি আগে অনেক শুনেছি, তাই কিন্তু তোমাদের সঙ্গে বললাম। তো ফ্রেন্ডস দেখো, এই তেলাকুচের শাক কিন্তু পেটের জন্য খুবই উপকারিতা আছে। আর তোমরাও কিন্তু বাড়িতে এই গরমে যে শাক এইভাবে কিন্তু রান্না করো। সত্যি বলতে শরীরের জন্য খুবই উপকারিতা আছে, বাচ্চা থেকে বড় সকলের জন্যেই কিন্তু খুবই ভালো। তো ফ্রেন্ডস কেমন লাগলো আজকে আমাদের তেলাকুচা শাকের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানিও যে আমাদের রেসিপিটা কেমন লাগলো। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।